হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আমি চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পূজার দিন। তো আমার শরীরটা অসুস্থ থাকায় মানে তার জন্য ভিডিওটা আমি পোস্ট করতে লেট হয়ে গেল। আর প্রত্যেক বছর আমার বাবার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, সেই রকম এবারও হয়েছে। আর এদিকে দেখো লুচি, তালের বড়া সব ভাজা হচ্ছে, আর ওদিকে মা সব কিছু আয়োজন করে নিয়েছে, ফল টল সব কিছু বানিয়ে ফুল টুল দিয়ে একদম রেডি করে রেখেছে, খালি ঠাকুরমশাই আসার পালা। আর আমি এদিকে বসে পড়েছি সবজি বানাতে, কারণ পুজো হতে এখনও অনেক দেরি আছে।
সব সবজি আছে, সবজি বানাচ্ছি। পরে খিচুড়ি আর লাবড়া হবে প্রসাদ।
কোনটা?
এখনো পূজা হয়নি, সবকিছু রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই আসার অপেক্ষা।
লাবড়া হবে,
তো বল, কি সমস্যা?
ঠাকুরমশাই এখনো আসে নাই, কখন থেকে ওখানে?
কখন থেকে সবাই ওয়েট করে আছে ঠাকুরমশাইয়ের জন্য। এখন বেলা বাজে 1টা, এখনো ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নাই। তাও একজন ধরে বেঁধে নিয়ে আসছে, ওনার পিছনে এখন তিনজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কার বাড়িতে যে যাবে পূজা করতে, মানে কি বলবো, মাকেও পাঠাইলাম যে যাও যদি আনতে পারো, কারণ আমার বাচ্চারা উপাস। খাইছো? খাইয়া দেয়া।
কই দেখা।
আমি খাইছি।
মা কি করছে, সকাল ভোরবেলা থেকে ডাকতেছে, এতক্ষণ ধরে আমি বেকার ঘুমায় থাকতে পারতাম আরামসে।
হ্যাঁ।
উঠে আরামসে পূজা দিতে পারতাম।
আমাদের 10টার মধ্যে সব কমপ্লিট, 10টা না, 10:30টার মধ্যে সব কমপ্লিট, কিন্তু ঠাকুরমশাই এখন বাজে বেলা 1টা, এখন আসে নাই। করবো আজকে, আমি শ্যাম্পু করছি তো, কালকে কালার করবো। বিশ্বকর্মা পূজা আসলেই দুর্গা পূজা পূজা ফিল চলে আসে। তো এবার তো রবিবারেই মহালয়া, আর 2 দিন পরে মহালয়া। আর কিসের সোমবারে?
রোববার গিয়া তো 12টার পরে তো রোববারে 12টার পরে তো
না, রোববার দিনই মহালয়া।
ক্যালেন্ডার।
আর এদিকে দেখো কথা বলতে বলতে ঠাকুরমশাইও আমাদের চলে এসেছেন। আর আজকের দিনে ঠাকুরমশাইয়ের এত চাহিদা কি আর বলবো, যে পাচ্ছে যেদিক দিয়ে পারছে ওদিক দিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। অবশ্য কি আর করা যাবে, প্রত্যেকটা পুজোতে ওদেরই তো মানে মার্কেট থাকে, তাই না বলো? তো যাই হোক, আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বসে হাত জোড় করে অঞ্জলি দিয়ে নেবো। আর এই দেখো আমাদের বাচ্চাগুলোও কিন্তু বসে পড়েছে অঞ্জলি দিতে। ঠিক আমরাও ছোটোবেলায় এরকম করে মানে উপোস থেকে পুজো দিতাম, কিন্তু এখন আমি এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমি উপোস থাকতেই পারি না, তবুও চেষ্টা করি আর কি থাকার। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেলো। এবার ঠাকুরের কাছে হাত জোড় করে নমস্কার করে নিলাম। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, দেখে জানিও যে কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর ওখান থেকে পুজো কমপ্লিট করে, মানে বাড়ির থেকে পুজো কমপ্লিট করে এবার এসে আমাদের গাড়ি পুজো করে নিচ্ছে। আমার বাবার টোটো, আমার বরের বাইক, আবার আমাদের টোটো, সবগুলো আমরা পুজো করিয়ে নিলাম। আর এরপর মা আবার একটু মোম ধূপকাঠি দেখিয়ে নিবে, কারণ ঠাকুরমশাইয়ের মানে ছোঁয়া পেলেই হলো এই আর কি। ঠাকুরমশাইয়ের যে তাড়া, ওইভাবে আর কি ভালোভাবে আর পুজো হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এরপর মা একটু মোম ধূপকাঠি দেখিয়ে নিচ্ছে। তারপর বাবা আর আমি মিলে সমস্ত গাড়িগুলোকে সুন্দর করে মালা পরিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।